হাই, আমি সিয়াম এবং এই মডিউলে আমরা পরীক্ষার প্রস্তুতি নিয়ে কথা বলবো। জীবনের সকল গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য JSC, SSC, HSC, admission, SAT, হার্ভার্ডের internal পরীক্ষা, এই সকল পরীক্ষার জন্য আমি একটা সিস্টেম পড়াশোনার ফলো করেছি, যে সিস্টেমটা ফলো করে আমি সবসময় পরীক্ষার প্রস্তুতি নিতাম। যত দিন দিয়েছে সিস্টেমটা আরো বেশি এফিশিয়েন্ট হয়েছে, কয়েকটা ছোটখাটো মডিফিকেশন করেছি, কিন্তু সিস্টেমের বেসিসটা সেম এবং এই বেসিস নিয়ে এই ভিডিওতে কথা বলবো। পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য আমি তিনটা সায়েন্টিফিক কনসেপ্ট রেগুলারলি ব্যবহার করতাম। একটা হচ্ছে অ্যাক্টিভ রিকল, যেটা আপনারা জানেন, দুই হচ্ছে স্পেস রিপিটেশন, এটাও জানেন, তিন হচ্ছে Interleaving। Interleaving কি? Interleaving কনসেপ্টটা হচ্ছে যখন আপনি অনেক টপিকের বিভিন্ন প্রবলেম একসাথে একটা পরীক্ষায় দেন। ধরেন একটা ম্যাথ পরীক্ষা, একটা চ্যাপ্টার হবে ক্যালকুলাস নিয়ে, আরেকটা চ্যাপ্টার হবে ট্রিগোনোমেট্রি নিয়ে, আরেকটা চ্যাপ্টার হবে অ্যারিথমেটিক নিয়ে। যখন আপনি প্র্যাকটিস করবেন হয়তোবা আপনি প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা প্র্যাকটিস করছেন, কিন্তু যখন আপনি এক্সাম নেবেন আপনি তো সবগুলো একসাথেই নিচ্ছেন। তো সবগুলো একসাথে যদি নিতে পারেন তখন আপনার ব্রেইন ওই জিনিসটা, এফোর্টটাকে মনে রাখবে এবং ইভেনচুয়ালি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কনসেপ্টের প্রতি আপনার যে আন্ডারস্ট্যান্ডিং এবং দখল ওইটাকে বাড়িয়ে দিবে। সো এই তিনটা কনসেপ্ট ব্যবহার করে আমি একটা পরীক্ষার সিস্টেম বানিয়েছিলাম, এই ভিডিওতে এখন ওইটা এক্সপ্লেন করব। Step number 1, start early. ছোটখাটো ইন্টারনাল পরীক্ষার জন্য সবসময় আমি পরীক্ষার কয়েক সপ্তাহ আগে বইটা খুলতাম, সিলেবাসটা খুলতাম, দেখতাম কি কি টপিক আছে, কতটুকু বড় এবং আনুমানিক আমার কত সময় লাগবে পুরোটা কভার করার জন্য। ব্রেইনে আমি আগেও বলেছি, শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে যাওয়ার জন্য তথ্যের বেশ সময় লাগে, কয়েক রাত লাগে বা অনেক সময় কয়েক সপ্তাহ লাগে। সো আপনি যদি বেশি সময় ধরে পরীক্ষার প্রিপারেশন নিতে পারেন আস্তে আস্তে, আপনি যখন ঘুমাবেন ব্রেইন ওই কানেকশনগুলো করবে এবং আপনার পড়াশোনাটা খুব ভালোভাবে আপনার মনে থাকবে। এই জন্য শেষ রাতে ক্র্যাম করতে নেই এবং সবসময় আগে শুরু করতে হয়। যদি আপনি কয়েক সপ্তাহ আগে শুরু করে আপনার রুটিনটা ওইভাবে সাজিয়ে নিন যে নেক্সট এই 3 সপ্তাহে প্রতি সোমবার আমি কেমিস্ট্রির এই চ্যাপ্টার পড়বো, প্রতি মঙ্গলবার আমি বায়োলজির এই চ্যাপ্টার পড়বো, এইভাবে করে যদি সাজিয়ে নিতে পারেন কয়েক সপ্তাহ হবে, জিনিসটা আপনার বেশ সিম্পল হয়ে যাবে। অনেকেই দেখবেন পরীক্ষার ঠিক আগে পড়াশোনা করে ভালো করে। এগুলো সাধারণত 3 ক্যাটাগরি ছাত্রছাত্রী হয়ে থাকে। এক, তারা ছোট সিলেবাসে পড়ছে, শুরুতে যখন সিলেবাস ছোট থাকে তখন অত দূর থেকে শুরু করা লাগে না পরীক্ষার প্রিপারেশন এবং ভালো করা যায়, কিন্তু ইভেনচুয়ালি যখন ইউনিভার্সিটি উঠবেন জিনিসটা বা এইচএসসির দিকে জিনিসটা বদলিয়ে যায়। দ্বিতীয়ত, এরকম ছাত্রছাত্রী অনেকেই বছর ধরে রেগুলারলি একটু একটু করে পড়ছে, এই জন্য পরীক্ষা ঠিক আগে পড়তে বসলেও এরকম ছাত্রছাত্রীর কোনো সমস্যা হয় না। এবং ফাইনালি 3 নম্বর হচ্ছে তারা হয়তো বা অন্য রিলেটেড কার্যক্রমে ব্যস্ত থাকে যেটা তাদের পরীক্ষার প্রস্তুতিতে সাহায্য করে। যেমন যদি আপনি ম্যাথ অলিম্পিয়াড হয়ে থাকেন এবং স্কুলের একটা ম্যাথ পরীক্ষা থাকে, হয়তো আপনি কম প্রিপারেশন নিয়েও ভালো করতে পারবেন, কারণ ম্যাথ অলিম্পিয়াড আপনি যে জ্ঞান আহরণ করেছেন ওগুলোর অনেকগুলোই আপনাকে এই পরীক্ষায় সাহায্য করবে। সেরকম বিভিন্ন ফ্যাক্টর অনেকেই কম পড়ে পরীক্ষার ঠিক আগে পড়াশোনা শুরু করে ভালো করতে পারে, কিন্তু এই জিনিসটা রিলায়েবল না। এবং আপনি যদি রিলায়েবল একটা রেজাল্ট পেতে চান, প্রতিবার পরীক্ষা ভালো করতে চান, আপনার আর্লি শুরু করাই উত্তম। Step number 2, define what to study. তার মানে হচ্ছে সিলেবাস খুলে প্রতি চ্যাপ্টার ধরে ধরে আপনার আইডেন্টিফাই করতে হবে কি কি ধরনের প্রবলেম পরীক্ষায় আসতে পারে। এর জন্য টিচারদের ক্লাসের নোট খুবই গুরুত্বপূর্ণ হয়। টিচাররা অনেক সময় কয়েকটা স্পেসিফিক টাইপ অফ প্রবলেমই করায়। এই জন্য আগের বছরের বড় ভাই আপুদের কাছ থেকে বা টিচারের কাছ থেকে আগের বছরের প্রশ্নগুলো কালেক্ট করা অনেক ইম্পর্টেন্ট হয়। আমাদের ক্লাসে বা বইয়ে যা যা তথ্য লাগবে তার কিন্তু খুব সীমিত একটা পরিমাণ সাধারণত পরীক্ষায় এসে থাকে। সো সব পড়লে হবে না। ক্লাসরুমে সবসময় থাকে না কয়েকটা ছাত্রছাত্রী যারা জিজ্ঞেস করে যে স্যার ম্যাডাম এটা কি পরীক্ষায় আসবে? পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়ার সময় আমাদের ওই মাইন্ডসেটটা থাকা লাগবে। শুরুতেই আমাদের ডিফাইন করে নিতে হবে আমরা কি কি পড়তে চাই এবং আমাদের চিন্তা করতে হবে প্রত্যেক চ্যাপ্টারে কি কি প্রবলেম আছে এবং প্রবলেমগুলো কোন ক্যাটাগরিতে পড়ে। আগের একটা ভিডিওতে বলেছিলাম প্রবলেম অনেক ক্যাটাগরিতে পড়তে পারে, fact based, explanation based, process based, তারপর হচ্ছে এসে বেসড, তারপর হচ্ছে এক্সারসাইজ বেসড, এরকম 4-5 ক্যাটাগরি প্রবলেম থাকে। ওইভাবে আমাদের প্রত্যেক চ্যাপ্টার ধরে ধরে প্রবলেমগুলো ভাগ করে নিতে হবে। স্টেপ নাম্বার 3, যদি অনেকগুলো টপিক আপনি ভুলে যান, আপনি 10 মিনিট স্কুলের মতো একটা প্ল্যাটফর্মের লাইভ ক্লাস বা ভিডিও দেখে ওই টপিকগুলো রিফ্রেশ দিতে পারেন। আমার সাধারণত এরকম লাগতো না, আমি যেহেতু ক্যাডেট কলেজে এরকম প্ল্যাটফর্মের অ্যাক্সেসই পেতাম না এবং ইউনিভার্সিটিতে ওঠার পর আমি যেহেতু বছর ধরেই অ্যাক্টিভ রিকল, স্পেস রিপিটেশন ব্যবহার করতাম, আমার মাথায় এই কনসেপ্টগুলো সাধারণত মোটামুটি ফ্রেশ থাকতো। এই জন্য আমি ডিরেক্টলি প্রিপারেশনে চলে যেতে পারতাম। কিন্তু যদি আপনার এরকম কেস না হয়, আপনি চ্যাপ্টারের প্রবলেম ধরে ধরে আপনি 10 মিনিট স্কুলের মতো একটা প্ল্যাটফর্মে গিয়ে লাইভ ক্লাসেস ভিডিওস দেখে টপিকগুলো রিফ্রেশ করে ফেলেন। স্টেপ নাম্বার 4 হচ্ছে আপনি এরকম একটা ইনটুইশন বা ফাউন্ডেশন বিল্ড করার পর আপনি বইটা খুলতে পারেন। অনেক সময় এরকম প্রসেসের যে উত্তর ওইটা বইতে যেভাবে দেওয়া থাকে ওইটাতেই নাম্বার পাওয়া যায়। সো আপনি বই খুলে একটু ঘেটে দেখতে পারেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর কি। বই খুলে ঘাটার আগে যখন প্রশ্নগুলো দেখবেন, আগে যেহেতু আপনি ভিডিও দেখে ফেলেছেন, চোখ বন্ধ করে একটু চেষ্টা করেন উত্তর করার। যদি আপনার না মনে আসে তখন ইভেনচুয়ালি বই খুলে আপনি উত্তরগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে স্টেপ 4। স্টেপ নাম্বার 5 হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারে টপিক ধরে ধরে যখন আগাবেন দেখবেন এক একটা টপিক এক এক ধরনের প্রবলেম দেয়। একটা ফ্যাক্ট বেসড হতে পারে, একটা এক্সারসাইজ বেসড হতে পারে, একটা রাইটিং বেসড হতে পারে, এরকম বিভিন্ন ধরনের প্রবলেম হবে। এরকম 3 ধরনের প্রবলেম নিয়ে আমি 3টা আলাদা আলাদা ভিডিও বানিয়েছি। আপনার মাথায় রাখতে হবে যে এই ভিডিওর যে সিস্টেমটা ওটা স্টেপ 5 পর্যন্ত আপনি ব্যবহার করবেন। পরে স্টেপ 5-এ আসার পর আপনি যেই ধরনের প্রবলেম ফেস করবেন ওই ধরনের প্রবলেম অনুযায়ী যে ভিডিও আছে ওইটা দেখবেন, ওগুলোর স্টেপ শেষ করে আবার এই ভিডিওর স্টেপ 6-এ চলে আসবেন। সেই সিস্টেমটা ফলো করে আপনি পরীক্ষার প্রিপারেশন নিতে পারবেন। প্রবলেমগুলোকে আমি কয়েকটা ভাগে ভাগ করেছি। ফ্যাক্ট, প্রসেস, এক্সপ্লেনেশন বা বেসিক্যালি এরকম কোনো প্রবলেম যেখানে আপনার কোনো কিছু রিকল করতে হবে যে এই জিনিসটা কিভাবে হয়, এই জিনিসটার ডেফিনেশন কি, ওইসব প্রবলেমকে আমি রিকল বেসড বলেছি এবং এই 3 ধরনের প্রবলেমকে এই ক্যাটাগরিতে ফেলে এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি। আরেকটা ধরনের প্রবলেম হচ্ছে এক্সারসাইজ বেস বা যেগুলো আপনার সলভ করতে হয়। এরকম অনেক ফিজিক্সের ক্লাস, অনেক ম্যাথের ক্লাস, অনেক কেমিস্ট্রি ক্লাস, এরকম বিভিন্ন ধরনের প্রবলেম আসবে। অ্যাকাউন্টিং, বিজনেস মেজর এরাও এরকম প্রবলেম ফেস করে থাকে। সো এরকম ধরনের প্রবলেমের জন্য আলাদা একটা ভিডিও। এবং ফাইনালি একটা ভিডিও হচ্ছে এসে বেস বা যেগুলোতে অনেক লিখতে হয়, প্যারাগ্রাফ হতে পারে, ডায়ালগ হতে পারে, একটা রচনা হতে পারে, ওগুলোর জন্য একটা আলাদা ভিডিও বানিয়েছি। সেরকম তিনটা ভিডিও বানিয়েছি যেগুলোতে আপনি স্টেপ 5 এর জন্য চলে যাবেন, স্টেপ 6 এর জন্য এখন এই ভিডিওতে আবার ফেরত আসতে হবে। স্টেপ নাম্বার 6 হচ্ছে যখন আপনার সকল চ্যাপ্টারে সকল টপিকের প্রবলেমগুলো আপনি সলভ করে ফেলেছেন, সবগুলো একসাথে প্র্যাকটিস করা, যেটাকে Interleaving বলে, যেটার ফলে আমাদের ব্রেনে ব্রেন কানেকশন করতে পারে এবং আমরা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল টপিকের প্রতি দক্ষতাও বেড়ে যায়। প্র্যাকটিস টেস্টের প্রশ্ন অনেক সময় বড় ভাইয়া আপু প্রশ্ন ব্যাংক এবং টিচারদের কাছ থেকে আপনি পেতে পারবেন। প্র্যাকটিস টেস্ট না থাকলেও আগের ক্লাস টেস্টগুলোর যেসব প্রশ্ন আছে ওগুলো একসাথে করে আপনি একটা নিজের মতো পরীক্ষা বানিয়ে নিতে পারেন। স্টেপ নাম্বার 7 হচ্ছে আপনার এনশিওর করতে হবে যে আপনি যে পরীক্ষাটা নিচ্ছেন প্র্যাকটিস, ওইটা এক্স্যাক্টলি যাতে ফাইনাল পরীক্ষাটার মতো হয়। তার মানে হচ্ছে যদি যেই পরীক্ষার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন ওটা যদি 90 মিনিটের হয়ে থাকে, আপনার প্র্যাকটিস টেস্টটা যাতে 90 মিনিটের হয়। যদি ওখানে 20-25টা প্রশ্ন থাকে, আপনার প্র্যাকটিস টেস্টটা যাতে 20-25টা হয়। ওখানে যেভাবে চ্যাপ্টার চ্যাপ্টার ভাগ করে প্রশ্ন আসে, ওইটাও যাতে আপনার প্র্যাকটিস টেস্টে হয়। আপনি যদি পরীক্ষায় কোনো ব্রেক না নিতে পারেন, কোনো টয়লেট ব্রেক বা এরকম কিছু, আপনি যখন প্র্যাকটিস করবেন নিজের মতো, তখনও যাতে আপনি কোনো টয়লেট ব্রেক না নেন। যতটুক সম্ভব হয় পরীক্ষার মতো সিচুয়েশন এবং প্রশ্ন ক্রিয়েট করা, ওরকম সিচুয়েশন বা প্রশ্ন আপনি ক্রিয়েট করেন প্র্যাকটিস টেস্টের জন্য। প্র্যাকটিস টেস্ট হচ্ছে পরীক্ষার preparation ultimate form of learning. Practice টেস্টে ম্যাক্সিমাইজ হয় লার্নিং। সো এটা যদি আপনি ভালোভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার পরীক্ষার প্রস্তুতিও খুব ভালো হয়ে যাবে। আপনার সবসময় প্রায়োরিটি থাকতে হবে আপনার রুটিন সাজানোর জন্য যে আমি যথেষ্ট পরিমাণ টাইম অ্যালোকেট করব যতগুলো প্র্যাকটিস টেস্ট আছে ওগুলো সলভ করার জন্য। যদি আপনার এরকম হয় যে বই পড়তে বা ভিডিও দেখতে দেখতে আপনার প্র্যাকটিস টেস্টের সময় আর থাকছে না, তাহলে আপনার রুটিনে ভুল আছে। সবসময় প্র্যাকটিস টেস্টের জন্য সময়টা আগে অ্যালোকেট করে এরপরে বাকিটুক টাইমে আপনি ভিডিও দেখে বা টেক্সট বুক পড়ে রিভাইজ করতে পারেন। কারণ কনসেপ্টটা হচ্ছে যখন আপনি প্র্যাকটিস টেস্টে কোনো প্রশ্ন পারবেন না, তখন ওইটা আপনার অ্যাক্টিভ রিকল হয়ে যাচ্ছে এবং ওইটার পর আপনি রিভিশন দিতে পারবেন। সো আলাদা রিভিশন অ্যাক্টিভ রিকল না করে অতটা ইফেক্টিভ হয় না। সো প্র্যাকটিস টেস্ট আপনার প্রায়োরিটি পেতে হবে রুটিনে। এবং ফাইনালি স্টেপ নাম্বার 8, যতগুলো প্র্যাকটিস টেস্ট দেওয়া সম্ভব দেন। এটাকে একটা ফর্ম অফ স্পেস রিপিটেশন বলা যায়। পরীক্ষার দিনের আগ পর্যন্ত যদি 2 সপ্তাহ থাকে, 2 সপ্তাহতে স্পেস দিয়েতে কয়েকটা প্র্যাকটিস টেস্ট দিয়ে দেন। রাখতে পারেন ইচ্ছা করে একদিন খালি ইয়ের আগে, এক্সামের আগের দিন, কারণ ওখানে আপনি রেস্ট নিলেন, আপনার ব্রেন রিচার্জ করলো, যাতে পরীক্ষায় গিয়ে আপনার ব্রেন ফুললি রিচার্জ থাকে, ভালোভাবে ঘুম পেয়ে এসে থাকে, ভালোভাবে হাইড্রেটেড থাকে, ফুল ফোকাস এবং এনার্জি নিয়ে যাতে আপনি পরীক্ষায় যেতে পারেন। এই ছিল এক্সাম প্রিপারেশনের উপর ভিডিও। এখন এখানে স্টেপ 5-এ যে 3 ধরনের প্রবলেম উপর আলাদা আলাদা ভিডিও আছে ওগুলোতে চলে যাব। মনে রাখতে হবে যে ওইখানে ওই ভিডিওগুলো শেষ করে, প্রত্যেকটা প্রবলেম টাইপ শেষ করে ইভেনচুয়ালি এই ভিডিওর স্টেপ 6-এ আসতে হবে। এই পুরো সিস্টেমটাই আপনি আপনার এক্সাম প্রিপারেশন সিস্টেম বানিয়ে নিতে পারেন।